হাই, আমি পায়েল। আজকে ভীষণ মনে পড়ছে, আমরা গত এক বছর হয়ে গেল যে আমরা ইন্ডিয়ার থেকে Usa তে চলে এসেছি, মানে এসে পড়েছি। গতকাল এক বছর হয়ে গেছে। এই সময় বাড়িতে পৌঁছে গেছি। পৌঁছে ঘরে রান্না বান্না সব কমপ্লিট, বুঝতেই পারছো। তারপর শুরু হয়ে গেছে আমাদের জেট ল্যাগ। খুবই মনে পড়ছিল আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে যে আমরা তো আজকের দিনে বাড়িতে এখানে চলে এসেছি। বাড়িতে গেছিলাম প্রায় এক বছর হয়ে গেছে। আবার কবে যেতে পারবো জানি না। বাড়ির লোকের কথা ভীষণ মনে পড়ছে। তারপর ওখানে পরিস্থিতি এখন অনেকটাই খারাপ, মানে কি বলবো। ইউটিউব আর ফেসবুক খুললে শুধু একটাই ভিডিও, একটাই ছবি। খুবই কষ্টের মুহূর্ত, খুবই বেদনাদায়ক, খুবই মনে পড়ছে। আর মানে কী যে বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আপনারাও জানেন, আমরাও জানি। সামনেই জন্মাষ্টমী, তাই ভাবলাম একটু ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে রাখি। সকাল থেকেই ভাবছিলাম, সকালবেলা আর টাইম পাইনি, তো এখন ব্লগটা বানাতে বসেছি। আমরা সবাই খুবই মানে শকড একটা, পশ্চিমবঙ্গের মতন একটা জায়গায় যেখানে আমরা এত মায়ের পুজো করি, সেখানে আর গায়ে কাঁটা দিয়ে উঠছে। সব মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক। কিছু বলতে পারছি না আর। দেখতে দেখতে একটা বছর কিভাবে কেটে গেল চোখের নিমিষে। মানে মনে হয় যেন এই 6 মাস আগে আমরা ইন্ডিয়াতে গেছিলাম, মানে ভাবা যায় না একদম। খুবই কষ্ট পাচ্ছিলাম।